জয় শ্রীকৃষ্ণ। আপনি কি জানেন আপনার জীবনের আসল সাথী কে? আপনার কি মনে হয়? একবার ভাবুন তো। আপনি হয়তো ভাবছেন আপনার জীবনের আসল সাথী হচ্ছে বাবা, মা, স্ত্রী, ভাই, বোন। তাহলে আপনার ধারণা সম্পূর্ণ ভুল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার আসল জীবনসাথী হল আপনার শরীর। সেই শরীর যার দিকে আপনি কখনোই নজরই দেন না। যে মানুষ এই রহস্য বুঝতে পারে তার জীবন এমনি শুভ হয়ে যায়। আপনি নিজেই ভেবে দেখুন, সেই সংসারের মঙ্গলই করা হোক বা সত্যের রক্ষা করা হোক বা শত্রুর সাথে যুদ্ধ করা হোক অথবা মিত্রকে রক্ষা করা হোক, এই শরীরই তো কাজে আসে। তপস্যাতে, বলিদানে, পরিশ্রমে এই শরীরই হলো আধার। তাই আমাদের কর্তব্য হলো এই যে যেন আমরা নিজের শরীরের যত্ন নিই। আমরা কি খাই, আমাদের কি খাওয়া উচিত, এইটা যেন বুঝি। কোনটা সুপাত্র আর কোনটা নয়, এটা যেন বুঝি। মনে রাখবেন, যেমন হবে অন্ন ঠিক তেমনই হবে মন। যত ভালো অন্ন তত ভালো মন। আর সুস্থ শরীর হল সুস্থ মনের আধার, এ কথা অবশ্যই মনে রাখবেন। আর যদি মন সুস্থ থাকে তাহলে সকল শুভ উদ্দেশ্য পূর্ণ হবে। রাধে রাধে। আপনার মন কি শান্ত? আপনি কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন? জীবনের প্রতিক্ষণ নির্ণয়ের ক্ষণ। প্রত্যেক পদে আগামী মুহূর্তের জন্য নির্ণয় করতে করতে যেতে হয়, আর নির্ণয় নিজের প্রভাব রেখে যায়। আজকের নেওয়া নির্ণয় ভবিষ্যতের জন্য সুখ বা দুঃখ লিখে রেখে দেয়। শুধু নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য এবং আগামী প্রজন্মের জন্য। যখন কোনো সংশয় সামনে এসে দাঁড়ায়, মন ব্যাকুল হয়ে যায়, অনিশ্চয়তায় ভরে যায়। নির্ণয়ের সেই ক্ষণ এক যুদ্ধে পরিণত হয় আর মন হয়ে ওঠে যুদ্ধভূমি। অধিকাংশ নির্ণয় আমরা সংশয় থেকে বের হওয়ার জন্য নিই না, শুধু মনকে শান্ত করবার জন্য নিয়ে থাকি। একটু ভালো করে ভেবে বলুন তো, কেউ কি ছুটতে ছুটতে খাবার খেতে পারে? না।
তবে কি যুদ্ধের মধ্যে থাকা কোনো মন সঠিক নির্ণয় নিতে পারে? বাস্তবে শান্ত মনে যে ব্যক্তি নির্ণয় নেয়, সে নিজের জন্য সুখময় ভবিষ্যৎ নির্মাণ করতে পারে। কিন্তু নিজের মনকে শান্ত করতেই যদি কেউ কোনো নির্ণয় গ্রহণ করে, তবে সে ব্যক্তি নিজের জন্য ভবিষ্যতে কাটা বৃক্ষ রোপণ করে। স্বয়ং বিচার করে দেখুন। মানুষের সব সম্পর্কের আধার হল প্রত্যাশা। আমরা সর্বদাই প্রত্যাশা অনেক বেশি করে থাকি। পতি কেমন হবে যে আমার জীবন সর্বদা সুখ আর শান্তিতে ভরে দেবে। পত্নী কেমন হবে যে সর্বদা আমার প্রতি সমর্পিত থাকবে। সন্তান কেমন হবে যে আমার সেবা করবে, আদেশ মেনে চলবে। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে। আর প্রত্যাশার নিয়মই হচ্ছে ভঙ্গ হওয়া, কারণ প্রত্যাশা মানুষের মস্তিষ্কে জন্ম নেয়। কোনো অন্য ব্যক্তি তার প্রত্যাশার কথা জানতেই পারে না। পূর্ণ করার প্রবল ইচ্ছা থাকলেও কোনো মানুষ কারো সকল প্রত্যাশা পূর্ণ করতে পারে না, আর তার থেকেই জন্ম নেয় সংঘর্ষ। সকল সম্পর্ক সংঘর্ষে পরিবর্তিত হয়ে যায়। কিন্তু মানুষ যদি প্রত্যাশাকে সম্পর্কের আধার না বানায় আর স্বীকার করে যে কেবল সম্পর্কই মূল আধার, তবে কি জীবন আপনা থেকেই সুখ আর শান্তিতে ভরে যাবে না? স্বয়ং বিচার করে দেখুন। জগতে প্রত্যেক ব্যক্তির কোনো না কোনো দুর্বলতা অবশ্যই আছে। যেমন কেউ অধিক বেগে দৌড়াতে পারে না, কেউ অধিক ভার বহন করতে পারে না, কেউ কোনো অসাধ্য রোগে পীড়িত হয়ে পড়ে, তো কেউ বিদ্যপাঠ স্মরণে রাখতে পারে না। এরকম অনেক উদাহরণ আরও আছে। আপনি কি এমন কোনো ব্যক্তিকে জানেন যার সমস্ত প্রাপ্তি ঘটেছে? কিন্তু আমরা জীবনের একটি দুর্বলতাকে জীবনের কেন্দ্র বানিয়ে ফেলি, যে কারণবশত হৃদয়ে দুঃখ আর অসন্তোষ ঘিরে থাকে সর্বদা।
দুর্বলতা মানুষ জন্ম থেকে অথবা কোনো দুর্ঘটনার মাধ্যমে প্রাপ্ত করে, কিন্তু দুর্বলতাকে মানুষের মন নিজের অক্ষমতা বানিয়ে দেয়। কিন্তু কিছু ব্যক্তি এমন হন যারা নিজের পৌরুষ আর শ্রমের দ্বারা সেই দুর্বলতাকে পরাজিত করে দেন। কি বিভেদ আছে এদের আর অন্য লোকেদের মধ্যে? আপনি কখনো এর বিচার করেছেন? অতি সরল উত্তর আছে এই প্রশ্নের। যে ব্যক্তিকে দুর্বলতা পরাজিত করতে পারে না, যে পৌরুষের প্রমাণ দেওয়ার সাহস রাখে নিজের হৃদয়ে, সেই দুর্বলতাকে পার করতে পারে। অর্থাৎ দুর্বলতা তো ঈশ্বর প্রদান করেন, কিন্তু নিজের সীমা তো মানুষ নিজেই নির্মিত করে। ভেবে দেখুন আর স্বয়ং বিচার করুন। যখন কোনো ব্যক্তি কোনো ঘটনার মধ্যে অন্যায়কে দেখতে পায়, তখন সেই ঘটনা তার হৃদয়কে তছনছ করে দেয়। সমস্ত জগৎকে সে নিজের শত্রুরূপে জ্ঞান করতে থাকে। অন্যায় বলে মনে হওয়া সেই ঘটনা যত বিরাট হয়, মানুষের হৃদয়ও কিন্তু ততই বিরোধিতা করতে থাকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সে ন্যায় দাবি করে। আর এটা তো যোগ্য কথা। বাস্তবিক সংসারে যে কোনো রকমের অন্যায় ব্যক্তির আস্থা আর বিশ্বাসের বিনাশ করে। কিন্তু এই ন্যায় কাকে বলে? ন্যায়ের অর্থ কী? অন্যায় যে করেছে সে যদি অনুতপ্ত হয়, আর যার উপর অন্যায় হয়েছে তার মনে যদি আবার বিশ্বাস জাগে সমাজের প্রতি, তাকেই তো ন্যায় বলে। কিন্তু যার হৃদয়ে ধৈর্যের স্থান নেই, সে ন্যায়ের পথ ছেড়ে দ্বন্দ্ব আর প্রতিশোধের পথ বেছে নেয়। হিংসার বদলে সে প্রতিহিংসার ভাবনা নিয়ে এগিয়ে যায়। স্বয়ং যে পীড়া ভোগ করেছে তার চেয়ে অধিক পীড়া অপরকে দেওয়ার প্রয়াস করে। আর এই পথে চলতে গিয়ে অন্যায় যার উপর হয়েছে সেই স্বয়ং অন্যায় করে ফেলে। শীঘ্র সে অপরাধী হয়ে যায়। অর্থাৎ ন্যায় ও প্রতিশোধের মধ্যে খুব ক্ষুদ্র পার্থক্য থাকে, আর সেই পার্থক্যের নামই হল ধর্ম। এটা কি সত্যি নয়? স্বয়ং বিচার করুন।
দুই ব্যক্তি যখন নিকটে আসে, তখন তারা একে অপরের জন্য সীমা এবং মর্যাদা নির্ণয় করার চেষ্টা অবশ্যই করে। আমরা যদি সমস্ত সম্পর্কগুলোকে বিচার করে দেখি, এই সমস্ত সম্পর্কের আধার সেই সীমারেখা যা আমরা একে অপরের জন্য নির্মাণ করি। আর যদি অজান্তে সেই দ্বিতীয় ব্যক্তি সেই সীমারেখা লঙ্ঘন করে, তাহলে সেই ক্ষণেই আমাদের হৃদয় ক্রোধে ভরে যায়। এই সীমারেখার বাস্তবিক রূপ কী, আমরা কি কখনো বিবেচনা করেছি? সীমা বেঁধে দিয়ে আমরা দ্বিতীয় ব্যক্তিকে নির্ণয় করার অনুমতি দিই না, নিজের নির্ণয় সেই ব্যক্তির উপর চাপিয়ে দিই, অর্থাৎ তার স্বতন্ত্রতাকে অস্বীকার করি আমরা। আর যখন স্বতন্ত্রতাকে অস্বীকার করা হয়, তখন তার হৃদয় দুঃখে ভরে যায়। আর যখন সে সীমারেখা লঙ্ঘন করে, তখন আমাদের হৃদয় ক্রোধে ভরে যায়। এমনটাই হয় না কি? কিন্তু যদি আমরা একে অপরের স্বতন্ত্রকে সম্মান করি, তাহলে কোনো রকম সীমার প্রয়োজনই পড়ে না। অর্থাৎ যে প্রকারে বোঝাপড়া যে কোনো সম্পর্কে দেহ, ঠিক সেইভাবেই স্বতন্ত্রতা সে সম্পর্কের আত্মা নয় কি? স্বয়ং বিচার করুন। নির্ণয় নেওয়ার মুহূর্তে আমরা সর্বদা অন্য কোনো ব্যক্তির উপদেশ, সূচনা, মঞ্চনা বা পরামর্শকে আধার করে থাকি। আর আমাদের ভবিষ্যতের আধার হয়ে ওঠে আমাদের আজকের নেওয়া সিদ্ধান্ত। তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্য ব্যক্তির পরামর্শ, কোনো অন্য ব্যক্তির দেওয়া উপদেশের ফল? তবে কি আমাদের সম্পূর্ণ জীবন অন্য কোনো ব্যক্তির বুদ্ধির পরিণাম? আমরা কি কখনো বিচার করেছি? সবাই জানে যে ভিন্ন ভিন্ন লোক একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন পরামর্শ দিয়ে থাকে। মন্দিরে দাঁড়ানো ভক্ত বলে দান করা উচিত, আর চোর বলে যদি সুযোগ পাওয়া যায় তবে ওই মূর্তির গায়ের গয়না চুরি করা উচিত। ধার্মিক হৃদয় ধার্মিক উপদেশ দিয়ে থাকে, আর অধর্ম ভরা হৃদয় অধার্মিক পরামর্শ দেয়।
এই ধর্মময় উপদেশ পরামর্শ স্বীকার করলে মানুষ সুখের দিকে যায়, কিন্তু এরকম পরামর্শ স্বীকার করা তখনই সম্ভব হয় যখন হৃদয়ে ধর্ম থাকে। অর্থাৎ কোনো অন্য ব্যক্তির উপদেশ বা পরামর্শ স্বীকার করার আগে স্বয়ং নিজের হৃদয়ে ধর্মকে স্থাপন করা কি অনেক বেশি জরুরি নয়? স্বয়ং বিচার করে দেখুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে।